দুই সালের সেই পাচি মেয়ের কথায় জাতি কারবালার ইতিহাসকে যেইভাবে স্মরণে রেখেছেন বদরহ খন্দককে যেভাবে জাতি ভুলে যায় নাই গোটা বিশ্বের মুসলমান মুসলমানদের ইমানই কোনো আন্দোলনকে যেমনি করে ভুলে যায় নাই বাংলাদেশের সর্বস্তরের মানুষ একত্তরের মুক্তিযুদ্ধকে যেইভাবে ভুলে যায় নাই পঁচিশে মার্চের কালো রাত্রিকে যেইভাবে ভুলে যায় নাই ঠিক সেইভাবেই এই জাতি ক্যামক পর্যন্ত সাপলা চত্বরের গণহত্যাকে স্মরণ রাখবে আজকে যারা শাপলা চত্বরকে নিয়ে মিথ্যাচার করে তাদেরকে পরিষ্কার বাসায় বলে দিতে চাই শাপলা চত্বরে গণহত্যা হয়েছিল রাতের অন্ধকারে বিদ্যুতের লাইন কেটে দিয়ে পাখির মতো গুলি করে শত শত ইসলামপন্থী তৌহিদী জন থাকে যতর মহাজাত্রত জিকিররত অবস্থায় যারা গণহত্যা করেছে জাতি পর্যন্ত তাদেরকে না বিচার সংগ্রামী সাথী অবন্ধকার বিজ্ঞ প্রবন্ধকার প্রফেসর খালেদ অত্যন্ত সুচিন্তিত একটি প্রবন্ধ আজকের এই সেমিনারে উপহার দিয়েছেন এই জন্য ওনাকে হেফাজতে ইসলামের পক্ষ থেকে ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি শিক্ষা জাতির মেরুদণ্ড আজকের দিনে তকসুতে অনেক আলোচক আমার দেশের অনেক বুদ্ধিজীবী বলে থাকেন শিক্ষা জাতির প্রাণ কিছুদিন পূর্বে আমার দেশের মাননীয় প্রধানমন্ত্রী ছাত্রছাত্রীদের সামনে বক্তব্যে বলেছেন শিক্ষাই সবচাইতে বড় সম্পদ আমি জিজ্ঞাস করতে চাই কোন শিক্ষা সবচাইতে বড় সম্পদ গত রমজান মাসে ঢাকা ইউনিভার্সিটিতে যেইভাবে রং তামাশা হয়েছে সাংবাদিকদের প্রশ্নে তারা বলেছেন রোজা রেখেছেন তারপরও এটাকে রোজা ভঙ্গের কোনো কারণ মনে করেন না রোজার কোনো ক্ষতি হবে না যেইভাবে রঙ্গ তামা আমরা দেখেছি আর কোনো মুসলমান দূরের কথা কোনো সভ্য জাতি সেটাকে সমর্থন করতে পারে না আজকে ধর্মীয় শিক্ষা না থাকার কারণে দেশ যারা পরিচালনা করেন তাদের কেউ কেউ যখন বক্তৃদায় দাঁড়ায় বক্তি দায় বলে ঈদুল আজহার জানাজান নামাজ আজকে আমরা দেখেছি ধর্মীয় শিক্ষা সামান্যতম না থাকার কারণে আমার কৌমি মাদ্রাসার যখন স্বীকৃতি দিয়েছেন সনদের স্বীকৃতির আলোচনা যেই সংসদ হয়েছে স্পিকার থেকে শুরু করে মন্ত্রী মিনিস্টার এবং সংসদ সদস্য আমাদের নাম করে উচ্চারণ করতে পারে না সংগ্রামী একটা জাতিকে ধ্বংস করার মূল হাতিয়ার হল শিক্ষা এবং সংস্কৃতি আজকে আমার দেশে গাফটি মেরে থাকা ইসলাম বিরোধী নাস্তিকার মুক্তাদের এই দেশ থেকে ইসলামকে এবং সংস্কৃতিকে ধ্বংস করে দেশ নাস্তিকার মুক্তারে পরিণত করার জন্য এই দেশে শিক্ষা সিলেবাস নিয়ে পায়তারা করছে আমরা যখন আওয়াজ করি তখন খুব সুন্দর একটা তদন্ত কমিটি বা সাব কমিটি গঠন করা হয় আমাদের গ্রাম দেশে বলে শিয়ালের কাছে মুরগ বাগি কাদেরকে দিয়া সেই সাব কমিটি গঠন করা হয় যারা সেই পায়তারাগুলি করছেন শরীফ থেকে শরীফার গল্পের জন্য সাব কমিটি গঠন করা হয়েছে শুনতে পেরেছি রিপোর্ট দিয়েছেন এটা ইসলামের সাথে সাংঘর্ষিকতার মধ্যে কিছুই নাই কয়েকটা আকার ইকার পরিবর্তন করে দিলেই চলবে পরিষ্কার ভাষায় বলতে চাই সৎকার বিরানব্বই পার্সের মুসলমানের দেশে মুসলমানদের ট্যাক্সের পয়সায় পরিচালিত স্কুল কলেজ ইউনিভার্সিটিতে মুসলমানের সন্তান পর্বে